প্রিয় দর্শক, এখন আমি আছি কালামপুর স্ট্যান্ড। তো ঢাকা থেকে কালামপুর যাওয়ার জন্য এখন আমি আছি রাস্তার বাম পাশে লোকাল লেনতে। তো আমাকে যেতে হবে ডান পাশে সাটুরিয়ার রোডে। তো এই জন্য আমাকে একটু সামনের দিকে যেতে হবে, যেহেতু ডিভাইডার আছে, ডিভাইডারটা পার হয়ে তারপরে আমাকে যেতে হবে হাতের ডানে কালামপুরের রাস্তায়। তো অ্যাকচুয়ালি এখানে পার হওয়াটা অনেক রিস্ক, তো আপনারা সবসময় সাবধানতা অবলম্বন করবেন এই জায়গাটা পার হওয়ার সময়। মাঝখানে সরাসরি গাড়িগুলো চলে যায়, এর জন্য অনেক স্পিডও বেশি থাকে। তো অলরেডি আমি চলে এসেছি সাটুরিয়ার যাওয়ার জন্য। তো এই হচ্ছে কালামপুর বাস স্ট্যান্ড। তো এখন আমি চলে যাব হাতের বামে, আর সোজা চলে গেল রাস্তাটা ঢাকার দিকে। তাহলে দেখতে থাকুন আপনারা ব্লগটি। সামনে বিশাল এক ট্রাক, আর এখন প্রচন্ড রোদ আর প্রচন্ড ধুলা খাচ্ছি। দেখি ট্রাকটাকে ওভারটেক করতে পারি কিনা। তো মূলত আমার আজকের উদ্দেশ্য হচ্ছে আপনাদের কালামপুর থেকে টাঙ্গাইলের যে মহাসড়কটা হচ্ছে আঞ্চলিক মহাসড়ক, তো এটার কিছুটা অংশ আপনাদের মাঝে তুলে ধরা। সেটা হচ্ছে কালামপুর থেকে সাটুরিয়া পর্যন্ত। আর দেখতেই পাচ্ছেন রাস্তার দুই ধারের বাড়িঘরগুলো ভেঙে ফেলা হয়েছে রাস্তা বর্ধিত করার জন্য। আর যেহেতু নির্বাচনের সিজন, এই জন্য মোটরসাইকেলের মহড়া দেখতেই পাচ্ছেন। এই রাস্তাগুলো প্রতিনিয়তই ভাঙে, কারণ আশেপাশে বাড়ির পানির ঢলগুলো নেমে আসে রাস্তায়, তাই খুব দ্রুতই এই রাস্তাগুলো নষ্ট হয়। এজন্য 1 ফুট মোটা করে একদম পাথর দিয়ে ঢালাই দিয়ে দেওয়া হচ্ছে। কালামপুর স্ট্যান্ডের একটু পর থেকেই কালামপুর বাজার পর্যন্ত। আর এখানে দেখতে পাচ্ছি মাঝখান দিয়ে একটা পয় নিষ্কাশনের জন্য ড্রেন চলে গেছে। তো অলরেডি আমি এখন কালামপুর বাজারের কাছাকাছি চলে এসেছি। আর কিছু দূর পর থেকে হয়তোবা দেখতে পাবো যে রাস্তার কাজ চলতেছে, মানে পিচ ঢালাইয়ের যে কাজটা সেটা চলতেছে। তাহলে আমাদের সাথেই থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে।
আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে অনুরোধ রইল। এই হচ্ছে কালামপুর বাজারের মোড়। তো সরাসরি সামনে বা ডান দিকে চলে গেল ধামরাই, আর বাম পাশে যে রাস্তাটা এটা ধরে এখন আমরা চলে যাব সাটুরিয়ার দিকে। হয়তোবা এতটা বাঁক থাকবে না, রাস্তার যখন পুরো চিত্রটা আমাদের সামনে চলে আসবে তখন আমরা দেখতে পাবো যে রাস্তার অনেকগুলো আঁকা বাঁকা সোজা হয়ে গেছে। আমার ডান পাশেই হচ্ছে ভালুম উচ্চ বিদ্যালয়, দেখতেই পাচ্ছেন রাস্তার দুই ধারে একদম ফাঁকা, গাছপালা কিছুই নেই, আর প্রচন্ড কড়া রোদ আর প্রচন্ড গরম। অ্যাকচুয়ালি বেশ কিছুদিন যাবতই বৃষ্টি হচ্ছে না, সেজন্য গরমটা একটু বেশি। আর যাও একটু বৃষ্টি হয়, এই গরমের তীব্রতা কাটার মতো নয় সামান্য বৃষ্টিতে। আর রাস্তার ভাঙা প্রচুর, আপনারা অবশ্যই মোটরসাইকেল চালানোর ক্ষেত্রে বা গাড়ি চালানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। আরে মামা মাইরা দিবে নাকি? দেখতে পাচ্ছেন অসচেতনতার কারণে এইমাত্র একটি দুর্ঘটনার কবলে পড়তে পারতাম। অ্যাকচুয়ালি এখানে আমার কোনো রং ছিল না, ভ্যানটাই হঠাৎ করে সামনে রাস্তা ভাঙার কারণে আমার সামনে চলে এসেছে। আর এই হচ্ছে আমি, আর এই হচ্ছে নতুন রাস্তা। তো অলরেডি নতুন রাস্তায় আমি উঠে পড়েছি। তো একটু সামনে যেয়ে দেখি দাঁড়াবো, তারপর আপনাদের সাথে কিছু কথা হবে, তারপর আবার আমরা সাটুরিয়ার উদ্দেশ্যে রওনা হব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমার পেছনে যে রাস্তাটি, এটি হচ্ছে কালামপুর থেকে টাঙ্গাইল মহাসড়ক। তো রাস্তার কাজ অনেকটাই অগ্রসর হয়েছে। তো দৃশ্যমান আমার পেছনে এই রাস্তাটি, আর এটির কাজ প্রায় 1 কিলোমিটারের মতো হয়েছে। তো আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তাহলে চলুন যাওয়া যাক সাটুরিয়ার দিকে। এই হচ্ছে মাজার। তো এখানে মেলা হয় প্রতি বছরই।
একদম রাস্তার পাশে চলে এসেছে বাজারটি, আগে অনেক ভেতরে ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু দোকানপাট, এগুলোতে সারা বছরই আসবাবপত্র বিক্রি হয়। আর গাড়ি থেকে আমাদের হাই দিচ্ছে, ওরা বুঝতে পেরেছে যে আমরা হয়তোবা কোনো ভিডিও করতেছি। যাই হোক, কালামপুরের পর থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটারের রাস্তার কাজ হয়ে গেছে অলরেডি। তো এটাই শেষ না, এর উপর দিয়ে আরও একটা সোলিং দেওয়া হবে। আর আমরা সামনের দিকে যাই, যদি রাস্তায় কাজ করতেছে এমন কাউকে পেয়ে যাই তাহলে তাদের সাথে অবশ্যই আমরা কথা বলবো এবং রাস্তার সম্পর্কে কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর এই রাস্তায় যেতে অনেকগুলো ব্রিজ পড়ে, প্রত্যেকটা ব্রিজেরই বর্ধিতকরণের কাজ চলতেছে। পাশে নতুন আরেকটা ব্রিজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রচন্ড ধুলা রাস্তায়, আর অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছে আমাদের। এখানে রাস্তার কাজ চলতেছে, পিচ দিয়ে রাখছে রাস্তায় হয়তোবা, এই জন্য একটা বেড়া দেয়া আছে। আর আপনারা অবশ্যই এগুলো মেনে চলবেন, না হলে হয়তোবা আপনাদেরই বিপদের সম্মুখীন হতে হবে। সামনে দেখা যাচ্ছে কিছু কর্মী কাজ করতেছে, তো তাদের সাথে আমরা এখন কথা বলবো।
আরে ওই যেটার মধ্যে লাগছে মনে হয়। আঙ্কেল ভাই, এগুলা ঝাড়ু দিয়ে নেন কেন?
হ্যাঁ,
এগুলা ঝাড়ু দিয়ে নেন কেন?
এই যে ময়লা বেশি তো, তেল মারার আগে এগুলো পরিষ্কার করে না লাগে।
ও আচ্ছা,
পাথর না বাড়াইলে পারে অ্যাসফল্ট ধরে না।
ধরে না না। এটা কয় ইঞ্চি ঢালাই হইতেছে ভাই?
এটা এখন আপনার হচ্ছে লেগে 90 করে করতেছে, 3.75 ইঞ্চি।
3.75 ইঞ্চি। টোটাল হবে কয় ইঞ্চি? এটার উপর দিয়ে কি হবে না এই পর্যন্ত?
পরে আরো 2 ইঞ্চি করে হবে,
পরে আরো 2 ইঞ্চি হবে না? আর টোটাল প্রস্থ কতটুকুন এই পাশ থেকে এই পাশ?
34 ফিট।
34 ফিট টোটালটা না টপে থাকবে। ঠিক আছে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনাদের মাঝে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করলাম, জানি না কতটুকু তুলে ধরতে পেরেছি। আর ওনারা যেটা বলল এটাই অ্যাকচুয়ালি সঠিক তথ্য। এই রাস্তার কতটুকুন বর্ধিত হবে, কতটুকুন পুরুত্ব হবে। আর দেখতেই পাচ্ছেন যে রাস্তা পুরোটাই ফাঁকা আর একদম সোজা। অ্যাকচুয়ালি আঁকা বাঁকা আগের মতো আর নেই। গাছপালা না থাকার দরুন রাস্তা পুরোই একদম ফাঁকা খাখা করছে কড়া রোদে। আর দেখতে দেখতে আমরা অলরেডি চলে এসেছি মহিষাসী বাজারের কাছাকাছি। তো কিছুদূর পরেই মহিষাসী বাজার। আপনারা দেখতে থাকুন আমার এই ব্লগটি, মাঝে মাঝে আপনাদের সাথে কথা হবে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আগের যে রাস্তাটা ছিল তার চাইতে প্রায় 1 ফুট পরিমাণ উঁচু করা হয়েছে বর্তমানে যে রাস্তাটা আছে। তো আরো উঁচু হবে ঢালাই সহ। দেখতে পাচ্ছেন অনেকটাই উঁচু করা হয়েছে আগের থেকে। আর খুব দ্রুত গতিতেই রাস্তার কাজটা চলতেছে। দেখতেই পাচ্ছেন আজ শুক্রবার, পবিত্র জুম্মাবার, তারপরে কাজের কোনো অব্যাহতি নেই, চলতেছে কাজ। তো আশা করি খুব শীঘ্রই সাটুরিয়া পর্যন্ত পৌঁছে যাবে রাস্তার এই কাজ।
দেখতে পাচ্ছেন আমার হাতের বামে ব্রিজ হইতেছে আরেকটা। তো অ্যাকচুয়ালি রাস্তাটাকে সোজা করার জন্য আবার আরেকটা ব্রিজ করা হইতেছে পাশেই খালের উপর। দেখতেই পাচ্ছেন এখানে একটা বাঘ আছে, তো এই বাঘটাকে নিয়ন্ত্রণ করার জন্যই মূলত এই ব্রিজটা করা। অ্যাকচুয়ালি কালামপুর অনেক ব্রিজের কাজ মানে একদম বাজারে ব্রিজের হয়ে গেছে। আর এই রাস্তাটা অনেক বাঁকা ছিল, তো রাস্তাটা সোজা করার জন্য মূলত এই পদক্ষেপ নেওয়া। আর দর্শক বিন্দু, আপনারা যারা এই রাস্তায় মোটরসাইকেল বা গাড়ি চালান তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কেননা রাস্তার কাজ চলতেছে, বিভিন্ন জায়গায় বড় বড় ভাঙা যা কিনা প্রতিনিয়তই চেঞ্জ হচ্ছে। কিন্তু আপনি হয়তো ভাবতে পারেন যে এই রাস্তায় তো আমি অনেক গাড়ি চালাইছি, কোথায় ভাঙা আছে, কোথায় স্পিড ব্রেকার আছে, সেগুলো আপনার মুখস্থ। বাট রাস্তার কাজ হওয়ার দরুন এটা কিন্তু প্রতিনিয়তই চেঞ্জ হচ্ছে। তো সেজন্যই অবশ্যই স্পিড লিমিট নিয়ন্ত্রণে রেখে গাড়ি চালাবেন, যাতে কিনা সকলেই আপনাকে তাদের গাড়িটা নিয়ন্ত্রণে আনতে পারেন। অবশ্যই এই সচেতনতামূলক দৃষ্টিভঙ্গি নিয়ে আপনারা গাড়ি চালাবেন। আর দেখতে পাচ্ছেন প্রচন্ড ধোঁয়া আর প্রচুর রোদ আর গরম। তো এর মধ্যেই আপনাদের রাস্তার এই কাজের অগ্রগতি দেখানোর জন্য আমি বের হয়ে পড়েছি। Because আমি একটা ছোটখাটো জব করি, তো সব সময় সময় পাওয়া হয় না আমার। তো আজকে ফ্রাইডে, তো সেহেতু একটু সময় পেয়েছি, তাই বের হয়ে পড়েছি। তো অবশ্যই আমার কথা ভেবে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমার পাশে থাকবেন। আর নেক্সটে রাস্তার কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান সে বিষয়ে অবশ্যই আমাকে পরামর্শ করতে পারেন। আর দেশ বা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিবেন, তাহলে দেখা গেছে যে যারা এই রাস্তায় আসবে তারা এই রাস্তা সম্পর্কে অবগত হতে পারবে, আর যারা কিনা দেশের বাইরে আছে তারাও এই রাস্তা সম্পর্কে অবগত হবে, তারা জানতে পারবে যে তাদের বাড়ির পাশ দিয়ে একটা আঞ্চলিক মহাসড়ক হইতেছে, এতে তারা অনেক আনন্দিত হবে। তো দেখতে থাকুন। আর ভুল ত্রুটি অবশ্যই মার্জনীয়, আপনারা ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি কন্টিনিউ ব্লগ করি না, সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় ভুল ত্রুটি হতে পারে, তো ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখেই আপনারা ভিডিওটি দেখবেন। আর মূলত ব্লগিং করা আমার প্রফেশন না, দেখা গেছে যে হ্যাঁ বলতে পারেন এটা আমার হবি, এর জন্যই মূলত ভিডিও করা। দেখতেই পাচ্ছেন রাস্তা একদম উপকার হয়ে গেছে, পুরা বুক চিরে ফেলেছে রাস্তাটার। আসলে নতুন কিছু পেতে হলে পুরাতনকে সরাতেই হবে, এটাই বাস্তব। তাই পুরাতন যে রাস্তাটা সেটার রূপটা পাল্টিয়ে ফেলা হচ্ছে। অ্যাকচুয়ালি এই রাস্তাটা হওয়ার দরুন কালামপুর থেকে টাঙ্গাইল খুব অল্প সময়ের মধ্যেই যাতায়াত করতে পারবে। যেহেতু চান্দরা, নবীনগর ওইদিকে অনেক জাম থাকে, যারা কিনা টাঙ্গাইল যাবে তারা এই রাস্তাটি ব্যবহার করলে অল্প সময়ের মধ্যেই তারা টাঙ্গাইল পৌঁছে যেতে পারবে।
দেখতে পাচ্ছেন আমার সামনে আরো একটা ব্রিজ, এটারও কাজ হইতেছে। আগে যতটুকুন ছিল ততটুকুন আরো বর্ধিত করা। আসলে নিজের এলাকার রাস্তার কাজ হইতেছে, এটা ভেবে আমারও অনেক ভালো লাগে। কেননা যোগাযোগ ব্যবস্থা যতটা উন্নত হবে এলাকা ততটাই উন্নত হবে, এলাকার অনেক ডেভেলপ হবে, রাস্তার আশেপাশে অনেক মিল কলকারখানা চলে আসবে ঢাকার থেকে। তো এদিকে দেখা গেছে যে শুধু রাস্তার কারণেই বড় বড় মিল কলকারখানাগুলো হয় না। তো আশা করি রাস্তাটা যদি ভালোভাবে হয়ে যায় তাহলে এলাকার লোকের অনেক কর্মসংস্থানই হয়ে যাবে। আর দেখতে দেখতে আমরা অলরেডি চলে এসেছি কাউলিপাড়া বাজারে। আজকে মূলত আমার আপনাদের দেখানোর উদ্দেশ্য কালামপুর থেকে সাটুরিয়া পর্যন্ত রাস্তার কাজের অগ্রগতি। তো আর কিছুটা দূরে পরেই অবশ্য এদিকে এখনো সোলিং করার কাজ শুরু হয় নাই, মাত্র রাস্তার বর্ধিতকরণের কাজটা হইতেছে। আর যেহেতু বাজার সেজন্য এখানে দেখা গেছে যে পাকা করার কাজটা অলরেডি হয়ে গেছে এক পাশে, আরেক পাশে এই পাশটা কমপ্লিট হওয়ার পরে এই পাশটাও শুরু হয়ে যাবে। আর এই হচ্ছে কাউলিপাড়া বাজার, একদম মিডল পয়েন্ট। তো আমার হাতের ডানে চলে গেছে আবার বালিয়ার দিকে। এখানে অবশ্য আরেকটা ব্রিজের কাজ চলতেছে, এটাও পুরাটাই একদম রাস্তা ছেড়ে বাহিরে। অ্যাকচুয়ালি রাস্তার যে বড় বড় বাঁকগুলো ছিল সেগুলোকে কমানোর জন্যই এই ব্রিজগুলো করা। এর প্রতি আমার এটাই অনুরোধ থাকবে, শেয়ার করবেন।
রোদ আর গরম, আল্লাহ তাআলা যাদের স্বস্তির বৃষ্টি সেটা নিয়ে দেয়, সেটা আমরা করবেন। এখানেও দেখতে পাচ্ছি রাস্তার প্রশস্তের জন্য ব্রিজকে বর্ধিত করা হচ্ছে। সাটুরিয়ার দূরত্ব কিলোমিটার পরে আমরা এখানে আরেকটা ব্রিজ, তো এটাও বর্ধিত করা হবে। অলরেডি দেখতে পাচ্ছেন আমার হাতের ডানে এখানে একটা ফ্যাক্টরি করা হচ্ছে। এলাকার আশেপাশে এরকম ফ্যাক্টরি হলে এলাকার লোকজনের কর্মসংস্থান হয়, এতে এলাকার অনেক উন্নতি হয়। দেখতে পাচ্ছেন আমার সামনে এটা হচ্ছে একটা শুধু মাটিগুলো পড়ে থাকে আর ধানগুলো এটা ট্যাঙ্কে জমা হয়। এটা অবশ্য কামলা গো ভাব পাচ্ছে। আগে যেখানে 10-15 জন কামলায় সারাদিন যে কাজ করতো, আর এইটা এক ঘন্টায় সেই কাজটা করে ফেলে। অনেক আপডেট হয়েছে। প্রিয় দর্শক, আমি প্রায় যারা এতক্ষণ আমার সাথে থেকে এই ভিডিওটা উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলছি, যারা যারা আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে এতটা সময় ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে দেখার জন্য দেখতে পারেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়েই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।